আহা, মাম্মাম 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 মানে আমাদের সো কল সোনা বাবা, মানে প্রদীপের সোনা বাবার মাম্মাম বলে দিল, বলে দিল একটা সুন্দর কথা, সুস্থ কথা। এটা সবসময় বলেছি, যা করবে, যেটা আমি চোপার ক্ষেত্রে রাগের মূল কারণেই হচ্ছে, চোপার কাছে আমি সরে আসার কারণে হচ্ছে চোপা হাইড অ্যান্ড সিক খেলছে, লুকোচুপি খেলছে ভিউয়ার্সের কাছ থেকে। মাম্মাম সুন্দর কথা বলে দিল যে আমি কথা বলেছিলাম, আমি কথা বলি, ভবিষ্যতে হয়তো কথা বলবো। এবং কেন কথা বলি? ভালো লাগে। আমি কথা বলি আমার ভালো লাগে, ও আমার সাথে কথা বলে হয়তো ভালো লাগে বলে। এটা তো আমি সবসময় বলছি, একটা থার্টি এইট ইয়ার্সে হোক আর ফিফটি এইট ইয়ার্সে হোক, একটা মানুষের একটা ইমোশনাল সাপোর্ট, মেন্টাল সাপোর্ট করার কোনো মানুষ জীবনে থাকতেই পারে, লাগতেই পারে। তার মানে এই না তা সে কি বলেছে আমি ব্রহ্মচারী হব, আমি নারী মুখ দর্শন করব না, আমি কোনো নারী দেখবো না, কারোর দিকে তাকাবো না, বলেছে? বলেনি তো। তাহলে কেন এই প্রদীপকে বাধা দেওয়া হচ্ছে যে কোনো মেয়ের সঙ্গে মিশতে পারবে না, এইরকম মেয়ে? আর what do mean by এরকম মেয়ে? তোমাদের কি রাইট দিয়েছে তাকে জাজ করার? মেয়ে হলেই খারাপ হয়ে গেল। আর সবচেয়ে বড় কথা, প্রদীপের জীবনে নিয়ে, জীবন নিয়ে কথা বলার অধিকার এই থার্ড পার্টি লোকদের কি করে দিল? থার্ড পার্টি মিনস আমি ক্রিয়েটারদের কথা বলছি। প্রদীপ আচ্ছা খারাপ জীবন চালাচ্ছিল দু হাজার তেইশ পর্যন্ত, বউ ভেঙে গেল, তারপর সে controversy ক্রিয়েটারদের নিজেদের কন্টেন্টের জন্য, controversy ক্রিয়েটাররা নিজেদের স্বার্থের জন্য ওকে নিয়ে কন্টেন্ট করেছে, নাকি প্রদীপ হেল্প চেয়েছে? প্রদীপ কোনোদিনও কোনো ক্রিয়েটারের কাছে হেল্প চায়নি যে আমাকে সে বাঁচাও। যতজন গেছে এ টু জেড প্রত্যেকে নিজের স্বার্থ নিয়ে গেছে, নিজের চ্যানেল গ্রো করতে গেছে, প্রদীপের জন্য যায় নাই। হ্যাঁ, এখন কি হয়, আমাদের বলতে বলতে যখন আমরা কাউকে নিয়ে বলি, ফরে বলতে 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 তার প্রতি একটা আমাদের ফিলিংস চলে আসে, তখন তার তার মানে এই না তার প্রতি ফিলিংস আসা, তার প্রতি ভালোবাসা আসা মানে এই না তাকে আমরা কন্ট্রোল করব। সে কন্ট্রোলিং পাওয়ার, কন্ট্রোলিং রাইট কোনো controversy ক্রিয়েটার নেই। প্রদীপ একটা স্বাবলম্বী পুরুষ, আর প্রদীপের ভিউয়ার্সরাই এসে কিন্তু এই তার হয়ে যারা ভিডিও করছে তাদেরকে ভিউজ দিচ্ছে এবং সাবস্ক্রাইবার বেড়েছে প্রদীপের ভিউয়ার্সদের কাছ থেকে। প্রদীপের ভিউয়ার্সরা, ওদের ভিউয়ার্সরা প্রদীপের কাছে যায় নাই, প্রদীপের ভিউয়ার্সরা ওদেরকে সাবস্ক্রাইব করেছে, প্রদীপের ভিউয়ার্সরা ওদেরকে ভিউজ দিয়েছে। প্রদীপের কে নিয়ে কেচ্ছা নিয়ে কেচ্ছা ঘেটে কোচলিয়ে রোজগার করেছে হাজার হাজার লাখ লাখ টাকা, অথচ সেই ছেলেটাকেই চোখ রাঙানো হচ্ছে, খবরদার যদি তুমি এই মেয়েটার কাছে যাও, এই মেয়েটা ভালো না, এই মেয়েটা। আরে ভাই, তুমি তোমার ঘরের ছেলে, তোমার ঘরের মেয়ে, তোমার ভাই বোন, তোমার নিজের ব্লাড রিলেশনকে সামলাও। সেখানে একটা ছেলে যার মাত্র মাত্র তুমি তাকে নিয়ে তুমি কোচলিয়েছো, তুমি এটা controversy করে, তুমি তার রক্তের সম্পর্কে কিছু না, কিছুই তোমার অধিকার নেই তাকে নিয়ে কিছু বলার। বরং সে যদি একটা ভিডিও করে বলে দেয় আজকের থেকে আমি কোনো controversy ক্রিয়েটারের সাথে সম্পর্ক নাই, বা আমি কোনো controversy ক্রিয়েটারের ভিডিও দেখবো না, যারা আমাকে ভালোবাসো তোমরা সেই সব controversy ক্রিয়েটারের ভিডিও দেখো না যারা আমাকে নিয়ে কথা বলছে, আমি চাই না।
তাহলেই কিন্তু প্রদীপের যারা একনিষ্ঠ ভিউয়ার্স ওরা কিন্তু সেই সব controversy ক্রিয়েটারদের ভিডিওতে করতে যাবে না, কারণ প্রদীপের জীবনে প্রদীপ বাঁচতে পারবে না। মানে এখন প্রদীপের ঘরে কোন মেয়েটা ঢুকবে, কাকে প্রদীপ রাখবে, সেটা ওদেরকে বলে দিতে লাগবে, তাই না? কেন কেন বলে দিতে লাগবে? প্রদীপের মা বাবা যখন মেনে নিয়েছে সেই মেয়ে মেয়েটা, কারণ মেয়েটা একটা সুন্দর রুমে বসে আজকে ভিডিও করছিল, হ্যাঁ সুন্দর একটা মার্বেল রুমে বসে, হ্যাঁ কিন্তু মেয়েটার যে প্রথম ভিডিওগুলি আমরা দেখেছি, আজকে না, আজ থেকে দু মাস আগে যে ভিডিওগুলি দেখেছিলাম, একটা ভাঙ্গা ঘর এবং সেই ঘরে একটা নট খাট, চকি, চকি বলি না, চকির মতো গ্রিন কালারের, ওর বাড়িটা ছিল গ্রিন কালারের, হ্যাঁ পরিষ্কার বোঝা গেছিল একটা নিডি ফ্যামিলি। সেইখানে দাঁড়িয়ে আজকের যে রুমটাতে বসে ও দেখাচ্ছে, এক্সারসাইজগুলি করছে, দুর্ধর্ষ মার্বেল সুসজ্জিত একটা ঘর, পরিষ্কার বোঝা যাচ্ছে ওয়েল ফার্নিশড ঘর এবং যথেষ্ট পয়সাওয়ালা ঘর, কারণ পুরোটা আলমারি, ওয়াল আলমারিটা যথেষ্ট সুন্দর স্টাইলিশ, বেডটা যথেষ্ট সুন্দর। যেটুকুন দেখা গেছে আমরা বাড়িঘর যেটা যেহেতু করি, বড় বড় ফ্ল্যাট করে দেখে অভ্যস্ত আছে, তাই এই ঘরটা যে একটা ওয়েল কনস্ট্রাক্টেড এবং পয়সাওয়ালা লোকের ঘর বোঝার ক্ষমতাটুকুন আছে। আর মেয়েটার ঘর দরজা প্রচণ্ডই নগণ্যতম ছিল, প্রচণ্ড নগণ্যতম ছিল, একদম ওয়াল সোয়াল ভাঙা সাঙ্গা, মানে কেমন বোঝাই গেছে, বুঝলাম না, শুধু খাটটা রাখার পর আর কোনো জায়গা নিয়ে হাঁটার, ওর মা হাঁটছিল, কথা বলছিল, এইটুকুন জায়গা, হুম এরকম একটা ঘর এটা। আর আগে তো অনেকগুলি ভিডিও দেখেছি, এর আগেও একটা ওর চ্যানেল যেটা ছিল ওটাতে আরো প্রথম দিকে দু মাস আগে উঠেছিল, তখনও কিছু ভিডিও দেখেছিলাম, একটা মেয়ের সাথে কথা বলছে, তখনও দেখা গেছে ঘরে জায়গা নেই, ওই একটা খাট, ওই একটাই রুম, বোঝাই গেছে ওরকম একটা খাট আর তার সাথে মতো রান্নাঘর। সেই সব ঘর ফেলে যদি প্রদীপের বাড়িতে থাকতে পারে, প্রদীপের বাড়িতে এসে থাকতে পারে বা থাকে বা যা কিছু যদি করে থাকে থাকে, তাহলে তো ও কেন যেতে চাইবে? এত সুন্দর ঘর ফেলে কেউ যায় নাকি? কি সুন্দর প্রদীপের বাড়িটা। তবে মেয়েটা সুন্দর কথা বলেছে, ওরও হয়তো ভালো লাগে, হ্যাঁ এটা তো সত্যি কথা। ধরো আমার কাউকে ভালো লাগে, আমি কাউকে ফোন করলাম, সেই মানুষটা হয়তো আমাকে ভালো না লাগলে দুই মিনিট তিন মিনিট পরেই ফোনটা রেখে দেবে। যদি সেই মানুষটার ভালো লাগে তবেই তো সে মানুষটা আমার সাথে কথা বলবে। আর প্রদীপ যখন যাচ্ছে, চারিদিকে ওর একটা আগুনের গোলার মধ্যে বসে আছে, ও জানে এক্ষুনি আমার ঘাটটা ধরবে, এক্ষুনি আমি ঘাটটা ধরবে। তারপরেও জানার সত্ত্বেও যদি সে মেয়েটার সাথে কথা বলে, তাহলে বুঝতে লাগবে ওরও ইন্টারেস্ট আছে, হয়তো অ্যাজ এ সাবস্ক্রাইবার, হয়তো অ্যাজ এ ভিউয়ার্স তার সাথে কথা বলে। সাবস্ক্রাইবার তো প্রচুর হয়, ভিউয়ার্স তো প্রচুর হয়, সবার সাথে সবার মনের মিল হয়, সবার সাথে সবাই কি কথা বলে? নিশ্চয়ই বলে না। সেইখানে এত প্রদীপকে ঝেঁকে ধরার, আঙ্গুল তুলে শাসন করার, ভুল পথে যাচ্ছ তোমরা কে ভাই? তুমি তোমার ঘরের ছেলেকে সামলাও, তুমি তোমার ঘরের মেয়েকে সামলাও। Who the hell are you? প্রদীপের সাবস্ক্রাইবারদেরকে নিয়েই নিজেদের ফুলে ফেপে উঠেছ, আর সেই প্রদীপকেই হ্যাঁ বুদ্ধিমানরা আঙ্গুল তুলবে না, ওরা ঢুক গিলবে, চাইবে না, লোক দিয়ে করাবে, নিজে করবে না, কিন্তু ঢুক গিলে নেবে প্রদীপের। কারণ অনেক কারণ আছে। কারণ যদি প্রদীপের জীবনে যে কোনো মেয়ে, এই মেয়েটা না, যে কোনো মেয়ে আসে, প্রদীপের জীবনে যে কোনো বউ আসে, তাহলে কি হবে? ওরা মিল হয়ে যাবে। মিল হলে আমরা কন্টেন্ট পাবো না, আমাদের কন্টেন্ট লাগে, আমরা চাই না কোনো সংসার মিলেমিশে থাকুক। তারপরও কথা আছে, প্রদীপের বাড়িতে তো অনেক লোকই যায়, প্রচুর লোক যায়, তাই না? প্রদীপের কথা পিকনিকে অনেকেই গেছে, প্রদীপ অনেক ক্রিয়েটারের সাথে কথাবার্তা বলে। তো এইরকম কথাবার্তাগুলি বা এরকম ক্রিয়েটারদের মেশামেশিটা কিন্তু সেই যে যেই বউ হয়ে আসুক, যেই মহিলা আসুক, সে কিন্তু চাইবে না, বলে কি কথা বলছো। যেমন সোমেন যখনই ওরা দুজন মিলিয়ে স্বামী স্ত্রী মিলে গেছে, সোমেন সঙ্গে সঙ্গেই সব কটা ক্রিয়েটারকে দিয়েছে ব্লক করে। পরে বেশি কিছু কিছু লোককে খুলেছে, আনব্লক করেছে, খুলেছে মানে আনব্লক করেছে। হুম, তো সেখানে দাঁড়িয়ে সেটা প্রদীপও করবে, সেই ভয়টা সবার আছে। আরে ভাই, এখানে কেউ নিঃস্বার্থ না, প্রত্যেকটি লোক তার স্বার্থ, তার রোজগার, তার চ্যানেল গ্রো করার জন্য প্রদীপের পাশে যারা দাঁড়িয়েছে তারাও স্বার্থ নিয়ে, যারা চোপার পাশে দাঁড়িয়েছে তারা সবাই স্বার্থ নিয়ে। আমরা সবাই স্বার্থের জন্য, টাকার জন্য each and every one video করি, মনিটাইজেশন অন করে, ঠিক আছে? কিন্তু আমরা কোনো ক্রিয়েটারের পার্সোনাল লাইফ, প্রাইভেট লাইফটাকে আমাদের ইশারায় নাচাতে পারি না। আমরা ওই ডুমরু বাজাবো আর নাচ মেরে বুলবুল, তু নাচবি আর পয়সা হামে মিলেগা, ऐसे नहीं चलता है जी। कभी तो बड़ा हो करो, खाली हमेशा खुद का ही स्वार्थ, खुद का ही स्वार्थ। প্রদীপ, তোমার যদি ভালো লাগে, তুমি যদি মনে করো যে হ্যাঁ, তুমি যদি মনে করো yes I can go ahead, you can. তোমার যদি মনে হয়, তোমার যথেষ্ট বয়স হয়েছে, তোমার মা আছেন, বাবা আছে, তোমার যদি মনে হয় হ্যাঁ এখন যদি এই মেয়েটা খারাপ হয়, যদি এই মেয়েটার সাথে ভুল হয়, এই মেয়েটার একটা কি ব্যাকগ্রাউন্ড আছে, হ্যান আছে ত্যান আছে, ভাই চোপা কথা এনেছিল নিষ্পাপ নিষ্কলঙ্ক, মাত্র উনিশ বছরের মেয়ে না আঠারো বছরের মেয়ে এনেছিল, একদম জাতে গুতে উচ্চ, ব্রাহ্মণের মেয়ে, ঘটি মেয়ে, দেখতে সুন্দরী, একদম আঠারো বছর টুকটুকে সুন্দর। কি হলো? পাখি উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল। নিষ্পাপ মেয়ে আনলেই যে ভবিষ্যতে সে নিষ্পাপ থাকবে তার কি গ্যারান্টি স্যার? প্রত্যেক প্রমাণ আমাদের চোপা আছে। আবার পাপি মেয়ে আনলে পরেও, যে পাপি মেয়েটা এই কারণে বলছি, সে হয়তো পাপি না, কোনো কারণে পরিস্থিতির শিকার, হ্যাঁ ম্যান্ডির সেই বিশাল ডায়লগ, পরিস্থিতির শিকার হয়ে সে হয়তো তার প্রথম স্বামীর থেকে সরে এসেছে বা ডিভোর্স হয়েছে, তার হয়তো একটা মেয়ে আছে, সেইখানে সে হয়তো এখন আর কোথাও যাওয়ার রাস্তা নেই, বা আর কতবার মুখে মানে বিয়ের পিঁড়িতে বসবে বা মুখে চুনকালি লাগাবে, সেই ভেবে হয়তো সেখানে এসে একটা স্থির জায়গায়, প্লাস ওই যে বললাম প্রদীপের বাড়ি, প্রদীপের গাড়ি, প্রদীপের বাইক, এগুলি দেখার পর অনেক মেয়ে আসতে পারে। আর রইল এই মেয়েটা, প্রদীপ হয়তো এর জন্য যদি যদি অনেকবার যদি হয়তো ওয়ার্ড থাকবে, যদি কথা বলতে ভালো লাগে, কারণ মেয়েটা বলেছে ওরও হয়তো ভালো লাগে, যদি কথা বলতে ভালো লাগে, হয়তো সেই কারণে যে ও হয়তো ওর ডিভোর্সি লাইফ নিয়ে কথা বলবে, ওর স্বামী, ওর মেয়ে, প্রদীপ হয়তো দুঃখের কাহিনী, তার স্ত্রী, তার সন্তানের কথা বলবে। হুম, দুজনেরই দুঃখের জায়গা আছে, দুজনই একই একই ধারায় চলেছে। হুম, একটা ডিভোর্সি মেয়ে একটা ডিভোর্সি ছেলের দুঃখটা বুঝবে, একটা আনমেরিড মেয়ে তো বুঝবে না। হয়তো দুজনে মিলে দুজনে দুঃখের কাহিনীটাই বলে, আমরা তো জানি না কি করে বলে না বলে কথা বলে। কারণ প্রদীপ সেরকমভাবে একটা স্বীকার করেনি এখন পর্যন্ত, প্রদীপ স্বীকার করেনি, কিন্তু মেয়েটাও এতদিন স্বীকার করেনি, কিন্তু মেয়েটা এখন আজকে স্বীকার কর, প্রথম মেয়েটা ধাপে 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 এগিয়েছে। প্রথম বলেছে আমাকে বদনাম করেছে, হ্যান করেছে, আমি লিগেল করব। দ্বিতীয়বার controversy ক্রিয়েটার চুপ হয়ে গেছে, তারপরে বলছে controversy ক্রিয়েটাররা কেন আমাকে নিয়ে ভিডিও করছে। controversy ক্রিয়েটার তখন ভিডিও করছিল না, কারণ তখন ও করছিল না, আমরা সবাই চুপ ছিলাম। তৃতীয়বার বললো এসে আমি তো কিছু করার নেই, কিছু করতে পারবো না, হ্যান না ত্যান না, আমার চ্যানেল গ্রো করতে খুলে দিল এবং বললো আমার চ্যানেলটা যেন গ্রো হয় দেখো। থার্ড ভিডিওতে বললো। ফোর্থ ভিডিওতে আজকে এসে মাঝখানের মধ্যে একটা ভিডিও করেছিল, ওই ব্যায়াম ট্যায়াম দেখাচ্ছিল, আজকে ভিডিওতে বলে দিল যে কেন এত কথা উঠছে, প্রদীপ আমার সাথে কথা বলে ঘন্টার পর ঘন্টা। অলরেডি আমরা দেখে ফেলেছি যে সেই ছেলেটা, সেই যে সনু দেখিয়ে দিয়েছে যে কত ঘন্টা কথা হয়েছে, বলেছে হুম যে এত এত ঘন্টা ওরা কথা বলেছে, মানে অনেক গত ফেব্রুয়ারি থেকে, মানে আর আরেকটা ফেব্রুয়ারি আসতে চলেছে। হুম, সেখানে দাঁড়িয়ে তো ও বলেই দিল যে নিশ্চয়ই ভালো লাগে দিয়ে কথা বলছে। তো অনেকটাই কথা ওরা বলেছে, অনেকটা সময় কথা বলেছে, কথা বলতে বলতে কথা বলতে বলতে হয়তো দুঃখের কাহিনী বলছে, আমরা তো মানে প্রেমের ডায়লগ নাও হতে পারে, সেখানে দুঃখের কাহিনী বলছে একে অপরকে। সেটা নিয়েও আমাদের কিছু কিছু ক্রিয়েটারের প্রচণ্ড মাত্রায় ট্যাবু আছে, না তুমি বলতে পারবে না কেন। আমরা কি প্রদীপকে একটা সন্ন্যাসী রূপে লোটা কম্বল, একটা গেরুয়া বসন পরে দেখবো? নিশ্চয়ই দেখবো না লোটা কম্বল পরে। আর প্রদীপের ঘরে যেই আসবে সেই মেয়েটা যদি ব্লগ চালাতে লাগে তাহলে তার একটু স্টাইলিস্ট হতে হতে লাগবে, একটু ব্লগ চালাতে লাগবে, it's okay. প্রদীপ কিন্তু এখনও স্বীকার করেনি, কিছু স্বীকার করেনি। আর মেয়েটা অনেক কিছু বলতে পারে, কারণ মেয়েটা প্রথম একরকম বলেছে, সেকেন্ড একরকম বলেছে, থার্ড একরকম বলেছে, আজকে একদম ডাইরেক্ট প্রদীপের নাম নিয়ে কথা বলতে ভালো লাগে হ্যান বলে একদম ডাইরেক্ট প্রদীপের দিকেই তীরটা ছুঁড়ে মেরেছে। কিন্তু ও তীর ছুঁড়ে মারলেই যে আমরা বলবো যে হ্যাঁ প্রদীপ কথা বলে, আমরা মানবো না ততক্ষণ পর্যন্ত না প্রদীপ তার নিজের মুখে স্বীকার করে যে হ্যাঁ আমার কথা, আমি কথা বলি, বলেছিলাম, বলবো। যেই কথাটা মেয়েটা বলেছে সেই কথাটা যদি প্রদীপ তার নিজের মুখে বলে তবেই আমরা বিশ্বাস করবো। মেয়েটা তো অনেক কিছুই বলতে পারে, আমি আগেই বলেছি এরকম বাড়ি, এরকম ঘর, এরকম পয়সা দেখার পর অনেক মেয়ে হাই হুকু হাই হুকু হাই হাই করতে পারে, কিন্তু যতক্ষণ পর্যন্ত না প্রদীপ তার নিজের মুখ দিয়ে নিজের কাহিনীটা বার করছে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু ওয়েট করে থাকবো প্রদীপ কখন বলে ইয়েস আমি আমরা কথা বলি, আমরা কথা বলেছিলাম, আমাদের একে অপরের ভালো লাগে, তাই ভবিষ্যৎ কথা বলবো। আমরা কিপ অন ওয়েটিং ততক্ষণ পর্যন্ত না প্রদীপ তার মুখ থেকে কিছু বলছে। আজকে এক্স ওয়াই জেড যে কোনো লোক এসে বলতে পারে প্রদীপের সঙ্গে কথা বলি, প্রদীপ আমার ভালো লাগে, হ্যান ত্যান বলতে পারে, বললেই তো মানবো না। না, এই এই সমাজে মেয়েদের খুব ভালো একটা ইয়ে আছে, যে কোনো সময় যে কোনো ছেলেকে একটা মানে ব্লেম দিয়ে দেওয়া, আর না হলে নিজেকে ভিকটিম রূপে রূপান্তরিত করা, যে এটা কিন্তু এই মেয়েটা করেছে, যে আমি তো এত বদনাম হয়ে গেছি, আমি তো কোনো ট্রিটমেন্ট করে যেতে পারছি না, আমি তো জোকার যেতে পারছি না, আমি তো মুখ দেখাতে পারছি না। আশ্চর্য লেগেছে আমার কথাটাও, কথাটা আমার কতটা পরে বিশ্বাস হয়নি, কারণ ওই কথাটা কজন ইউটিউবার দেখেছে, যে কজন ইউটিউবার আমরা controversy করি, তো এটা এমন কিছুভাবে স্প্রেড হয় নাই, লাখ লাখ ভিউজ তো ওই ভিডিওগুলোতে হয় নাই যে লোকে জানার মতো শোনার মতো। তখনও কিন্তু কোথাও না কোথাও ইনডাইরেক্টলি এই যে ডিফেমটা হয়েছে তাতে তার উপরে কিন্তু কোথাও না কোথাও তীরটা কিন্তু একটু প্রদীপের দিকে ছিল, তোমার জন্য এই বদনাম হচ্ছে। প্রদীপ কিছু যদি নাও করে থাকে তাহলে বদনামটা হলো কি করে? ওদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ঝগড়ার মাঝে প্রদীপের নামটা নিয়ে এসে প্রদীপকে এখানে ছোট করা হয়েছিল। তারপর এসে শুধু তো controversy নামে বলতে শুরু করলো, এরকম বলা তেমন বলা শুরু হয়ে গেল। তারপর লাস্টে বলে দিল চ্যানেল খুলবো, চ্যানেল খুলেছি, তোমরা আমার পাশে থেকো। আজকে কিন্তু ডাইরেক্ট আরেকটু বলে দিল এবং একটা সুন্দর, এত সুন্দর একটা ঘর দেখিয়ে দিল, সে কাবার্ড, সে বিছনা, সেই জানি না কোথায়, তো যেখানে হোক না কেন নিজের বাড়িতে তো না, নিজের বাড়িতে একদম ভাঙা একটা একচালার মতো ঘর, একচালা না ওয়াল দেওয়া ঘরটা, মানে হাইটটা নিচু, হুম, ওর মা দাঁড়িয়েছে তো একটুখানি ওপরে হাইট। তো আজকের ঘরটা সত্যি মার্বেলগুলি দেখা মনে হচ্ছিল যে মার্বেল, এই মার্বেল কোথাও দেখেছে এরকম মনে হচ্ছে, টোটালি মার্বেল, একদম মার্বেল ফিনিশড ঘর, খুব সুন্দর ঘরটা, কাপবোর্ডগুলি খুব সুন্দর ছিল। যাই হোক, আজ এখন এই কথাটা মাম্মাম স্বীকার করলো যে ওরও হয়তো ভালো লাগে, আমি বলি বলছি, হয়তো লাগলে ভালো লাগলে আরও আবার বলবো, কিন্তু আমরা চাই শুনতে। প্রদীপ তুমি স্বীকার করো, তোমারও কি ভালো লাগে কথা বলতে? ও তো বলে দিল তোমার নাকি ভালো লাগে, ও শিওর না, ও বলেছে হয়তো ওর ভালো লাগে তাই কথা বলে। তাই প্রদীপ ও যখন শিওর না ওর ভালো লাগে কি লাগে না, যাবো কি যাবো না, ছুবো কি ছুবো না, এখন শুনতে চাই তোমার মুখ থেকে, তোমারও কি ভালো লাগে ওর সঙ্গে কথা বলতে? না, কাউকে ভালো লাগা কাউকে ভালোবাসা কখনোই অন্যায় হতে পারে না, কখনোই অন্যায় হতে পারে না। অবশ্যই মানুষটা সঠিক হয় যদি মানুষটা তোমাকে বোঝে, যদি মানুষটা আমার সোনা বাবাটাকে সোনার টুকরো করে বুকে আগলে রাখে, জড়িয়ে ধরে, তাহলে সেই মানুষটা নিশ্চয়ই তোমার প্রাপ মানে তোমার ভালো যদি চায় সেই মানুষটা সে যেই হোক না কেন, হুম, তোমার মুক্তি শুনতে চাই। তুমি কথা তুমি বলেছো, তুমি অ্যাজ এ সাবস্ক্রাইবার হয়তো কথা বলেছো, ভিউয়ার্স কথা বলতেই পারো, হ্যাঁ, অনেকেই ফোন করে, কিন্তু সে বলেছে হয়তো ওরও ভালো লাগে। তাই জানতে চাই তোমারও কি ভালো লাগে কথা বলতে? তোমারও কি ভালো লাগে হাসিটুকুন দেখতে? তোমারও কি ভালো লাগে ওই যোগাসন করতে? তোমারও কি ভালো লাগে নানা রকম এক্সারসাইজ প্র্যাকটিস করতে? জানতে চাই প্রদীপ, মন কি বাত শুনতে চাই তোমার মন কি বাত। তুমি কি আরও কথা বলতে চাও? তুমি কি আরও কাছে আসতে চাও? জীবনটা তোমার, জীবনটা তুমি গড়ে নেবে, কারোর উংলি নাচাতে তুমি চলবে না। তবে একটা কথা আবার বলবো, বি কেয়ারফুল, ভেবে শুনে বুঝে শুনে কাজ করবে। মানুষ বদলাতে পারে, প্রয়োজনে মানুষ তোমাকেও বদলে দিতে পারে। তোমার কিন্তু ফাড়া অনেকটাই আছে, কারণ তোমার নামটা যেহেতু অনেকটাই স্পটেড হয়ে গেছো তুমি, তাই তোমাকে যে কোনো সময় যে কোনো মেয়ে ফাঁদে ফেলতেও পারে। তাই বি কেয়ারফুল, বি ওয়্যার, আর নিজের ভালো লাগাটুকু নিয়েই জীবনে চলো। কুছ তো লোক কহেঙ্গে, লোগোं को काम है कहना। চলো।